সারা জীবন যেন মানুষের পাশে এইভাবে থাকতে পারে, মানুষের পাশে, মানুষের বিপদে আপদে এইভাবে দাঁড়াতে পারে।
শুনলেন তো, হালিশহর পৌরসভার উপপৌর প্রধান হিমানিশ ভট্টাচার্য তিনিও কিন্তু চন্দ্রোদয় চক্রবর্তীকে আশীর্বাদ স্বরূপ বললেন যেন চন্দ্রোদয় চক্রবর্তী সকলের পাশে, সকলের সাথে একইভাবে সমাজসেবক হিসাবে থাকতে পারে। এবার দেখুন, ইনি হলেন চন্দ্রোদয় চক্রবর্তী, সকলের খুব আদরের, ভালোবাসার, স্নেহের ভাইপোদা। হালিশহর 6 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবক হিসেবেই তার বিশেষ পরিচিতি, যার নেই কোনো দলীয় পদ, নেই কোনো বিশাল ডেজিগনেশন, শুধু নামের আগে রয়েছে সমাজসেবক। আর এতেই মিরাক্কেল করে দিচ্ছেন তিনি বারবার। কারোর কোনো বিপদ মানেই এক ডাকে পৌঁছে যাবে চন্দ্রোদয় চক্রবর্তী ওরফে সকলের ভালোবাসার ভাইপোদা। তিনি কিন্তু প্রমাণ করেন বারবার, সমাজে কাজ করতে হলে দরকার নেই কোনো বড়সড় ডেজিগনেশনের, দরকার ভালো মানসিকতার। বলতে গেলে তিনি তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী। আজ 7ই মার্চ তার শুভ জন্মদিনে তার শুভাকাঙ্ক্ষীরা সবাই মিলে আনন্দের সাথে পালন করল দিনটি। হালিশহর পৌরসভার উপপৌর প্রধান হিমানিশ ভট্টাচার্য সহ এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অন্যান্য ব্যক্তিত্বেরাও। শুনে নিন নিজের জন্মদিনে সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে পেয়ে আনন্দিত চিত্তে কি জানালেন চন্দ্রোদয় চক্রবর্তী ওরফে ভাইপোদা।
নমস্কার, NN বার্তায় আপনাকে স্বাগতম। আজ সবাই একসাথে হৈ হৈ করে আপনার জন্মদিন পালন করলো, কেমন অনুভূতি, কি বলবেন?
খুব ভালো লাগছে, কারণ ঘটনাটা হচ্ছে প্রত্যেকে একত্রিত হয়ে যে আমাকে সবার মাঝে এনে একটা সুন্দর উপহার দিল, তার জন্য 6 নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন ওয়ার্ড থেকেও এসছেন। 1 নম্বর ওয়ার্ডের মানুষ আছে এবং আমাদের উপপৌরপ্রধান এখানে উপস্থিত আছে, আমার সহকর্মী, পাড়ার বন্ধু, কাকু, জেঠু প্রত্যেকেই, ঠিক আছে, প্রত্যেকেই এসছে এবং প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছে আমাকে। তার জন্য সত্যি নিজেকে ভালো লাগা থাকছে নিজের কাছে অনেক।
আগামী দিনেও মানুষের পাশে কিভাবে দাঁড়াতে চান?
আগামী দিনে মানুষের কাছে মানে একটু আগেই একটু আলোচনা করছিলাম আমরা, আমাদের পৌর বারোয়ারি সংস্থার এখানে সভাপতি উপস্থিত আছেন এবং সম্পাদক শিবপ্রিয় ভট্টাচার্য আছেন এবং আমরা অন্যতম সদস্য আমাদের উপপৌরপ্রধান হিমানিদা থেকে শুরু করে সকলেই আছে এখানে, আমাদের পাড়ার সকল মানুষও আছেন। তাদের পক্ষ থেকে আমরা আমাদের একটা প্রোগ্রাম প্রতিবারই কম বেশি নিয়ে থাকি এবং আমাদের বীজপুরের যে সম্মানীয় বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়, উনিও উপস্থিত থাকেন প্রোগ্রামটাতে। সেটা হচ্ছে গণ উপনয়ন। আমরা ঠিক আবার আগামী 7ই এপ্রিল, ঠিক আছে, আমরা গণ উপনয়ন এবং সঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চলেছি এবং সকলকে আজকে আপনাদের মাধ্যম দিয়ে সকলকে আহ্বান জানাচ্ছি, সকলে বিগত দিনের মতো যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, ঠিক একইভাবে আগামী 7ই এপ্রিল সোমবার গণ উপনয়ন এবং ব্লাড ডোনেশন ক্যাম্পটাকে সফল করে তোলার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
এটার একটু লোকেশনটা বলবেন।
হালিশহর ঠাকুরপাড়া পুরো বারোয়ারি সংস্থা, আমাদের রামপ্রসাদ ভিটে থেকে সামনে একটু এগিয়ে গেলেই আমাদের যেখানে কুমারী পুজো হয়, আমাদের যেটা বিশেষ আকর্ষণ দুর্গাপুজোর কুমারী পুজো, ঠিক আছে। তো আমরা যেহেতু কুমারী পুজো করি, ঠিক আছে, প্রত্যেকেই কম বেশি এখানে চেনেন পুরো বারোয়ারি সংস্থা এবং শুভেন্দু চক্রবর্তী স্মৃতিরক্ষা কমিটির মণ্ডপ, ঠিক আছে। তো সেখানে আমাদের আগামী 7ই এপ্রিল সোমবার ওই দিনই গণ উপনয়ন এবং তার সাথে ব্লাড ডোনেশন রক্তদান শিবির করা হবে।
কাছে করি এবং তার সঙ্গে সঙ্গে চন্দ্রোদয় জানিয়েছে যে আমরা চন্দ্রোদয় চক্রবর্তীর জন্মদিনটা আগামী 7ই এপ্রিল আরও ভালো করে গণ উপনয়ন এবং রক্তদান শিবিরের মধ্য দিয়ে উদযাপন করব এবং বলতে পারেন মানুষের উদ্দেশ্যে উৎসর্গ করব।
দাদা, আমরা প্রত্যেকেই, মানে আমরা নয়, সবাই জানে যে চন্দ্রোদয় চক্রবর্তী, যার কিন্তু কোনো পদ নেই, কিন্তু তবুও তিনি কিন্তু মানুষের পাশে সব সময় থাকেন। কি বলবেন এ বিষয়ে আপনি?
এটাই তৃণমূল কংগ্রেস, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। এখানে পদটা সর্বস্ব বিষয় নয়, এখানে মানুষের কাজ করার জন্য শুধু উদ্যম দরকার এবং সেই উদ্যমকে কাজে লাগিয়ে চন্দ্রোদয় চক্রবর্তী কিন্তু সারা বছর মানুষের পাশে থাকে। আজকে গভীর রাত্রে বলুন, এই দুদিন আগেকার একটি ঘটনা বলি, গভীর রাত্রে চন্দ্রোদয় চক্রবর্তী আমার বাড়িতে এসেছে যে একটি গরিব মানুষ মারা গিয়েছেন, দাদা তার খাটটা একটু ফ্রি করে দিতে হবে, লিখে দাও। এরকম সারা বছরই কিন্তু মানুষকে সাহায্য করে, মানুষের পরিষেবা দেয়। কার হসপিটালে রাত্রিরে ব্লাড লাগবে তাকে গিয়ে ব্লাড দিয়ে আসা, কেউ ডোনার পাচ্ছে না তাকে ডোনার না পেলে সে নিজে গিয়ে রক্ত দিয়ে আসে। এরকম সারা বছর মানুষের পাশে থাকে, মানুষের পাশে ছিল এবং আগামী দিনেও মানুষের পাশে থাকবে এই আশা রাখি। এবং ঈশ্বরের কাছে বারবার একটাই প্রার্থনা, ওর দীর্ঘায়ু কামনা করি এবং ও সুস্থ স্বাভাবিকভাবে এভাবেই মানুষের পাশে থেকে যাক এই কামনা করি।